মা খুঁজে পাচ্ছি না।
আপনি হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে গিয়েছিলেন যত দূর?
হ্যাঁ, পায়ে হেঁটে।
বুয়াকে আপনারা খুঁজে দাও না যে আমাদের।
খুঁজে সহযোগিতা করুন আমাদেরকে।
হয়তো অজান্তে কোনো এক জায়গায় চলে গেছে, আর ফিরতে পারছে না। তাই আপনাদের কাছে সকলে আমরাও করজোরে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন। হয়তো এই শেয়ার করার মাধ্যমেই এই ভাই হয়তো আবার ফিরে আসবে। আর ইনি ভাই আছেন, সকলে আত্মীয়রা সকলে একদম আপনাদের করজোরে অনুরোধ করছে যে এই ভাইটিকে ফিরে পেতে কিন্তু সাহায্য করতে পারেন আপনারা। আপনারাই একমাত্র সহযোগিতা করতে পারেন। এই ভাইয়েরা কিন্তু বিভিন্ন জায়গায় গেছে, খানাকুলের বিভিন্ন জায়গায় প্রশাসনকে জানিয়েছে এবং বিভিন্ন জায়গায় যে তার ছবি তার ছবি সাটিয়েছে, কিন্তু কোনো তারা কিন্তু সুরাহা পাচ্ছে না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং এই ভাইটিকে হয়তো হয়তো কোথাও কোনো একটা জায়গায় চলে গেছে, হয়তো মানসিক যেহেতু ভারসাম্যহীন, হয়তো আর ফিরতে পারছে না, কিন্তু চেষ্টা করছে, হয়তো সঠিকভাবে কথা বলতে পারে।
তাহলে আমি চলে গেছি।
না না, ক্লিয়ার কথা বলতে পারে না।
না, সঠিক
আচ্ছা, কি নাম?
সেখ আরেফুল, বুয়া নামে ডাক নামে চিনে সবাই।
সেখ আরেফুল। আর কবে থেকে নিখোঁজ আছে?
ওই শুক্রবার বেলা দুটোর পর থেকে, হ্যাঁ, না রবিবার বেলা দুটোর পর।
শুক্রবার দুটো। আচ্ছা, ডাক নামটা কি? কি নামটা উনি বলতে পারে?
বুয়া।
বুয়া। আচ্ছা, অর্থাৎ ডাক নাম হচ্ছে বুয়া। এই বুয়াকে কিন্তু নিখোঁজ আপনাদের খুনিয়াচকের এই যে গ্রাম, সেই গ্রামের একদম একটু মানসিক ভারসাম্যহীন এক ভাই হারিয়েছে। আপনাদের সকলকে অনুরোধ করছি, নিখোঁজ হয়েছে এই ভাই, হয়তো কোনো এক জায়গায় পালিয়ে গেছে, হয়তো চলে গেছে, আর ফিরতে পারছে না। তো যেহেতু
তিনটে শব্দ ভালো বলতে পারে, মামা, সবাইকে বলে মামা, মামা শব্দটা ভালো বলতে পারে, নিজের গ্রামের নামও বলতে পারে না, নিজের বাপ মায়ের নাম বলতে পারে না। তো আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট রইল, আপনারা যদি কোনো ওকে দেখতে পায়, আমাদের নাম্বার দেওয়া আছে, বা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যদি বাচ্চাটাকে আমরা খুঁজে পাই আমরা।
আচ্ছা, কি যখন হারিয়েছিল তখন কি ড্রেস পরেছিল, কোন পোশাক পরেছিল?
ওই পাতা কালার চেক জামা, আলো ই ব্লু কালার জিন্স প্যান্ট, হাতে একটা কালো ই সবুজ কালার প্লাস্টিক আছে।
ব্লু কালারের ঠিক আছে, পলিথিন আছে।
আচ্ছা, কোথায় কি যাওয়ার জন্য বেরিয়েছিল, বের হয়েছিল যে?
ও বার হয়েছিল হিরেপুর যাওয়ার জন্য, ও কাউকে কিছু জানায় না, বউ
আচ্ছা,
বউ বউ করছে, বউ।
বউ করে ও হিরেপুর যেতে গিয়ে এরকম মিস্টেক করেছে রাস্তা।
ওনার বিয়ে হয়েছিল, বিবাহিত।
বিয়ে হয়েছিল, বিবাহিত। আচ্ছা, বিবাহিত ছিল। আর মুখে কি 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 শব্দ উচ্চারণ করতে পারে যদি আপনারা
ও বউ বাপটাই বেশি উচ্চারণ,
ভ্যাট বকিনি, চল যা, ভ্যাট বকিনি।
বউ, বাপ, এই দুটো শব্দ বেশি উচ্চারণ করে। মামা,
মামা,
মামাটাই বেশি উচ্চারণ।
মামাটা বেশি উচ্চারণ করে।
সবাইকে মামা বলে।
ও আচ্ছা, আপনি মামা আছেন তো, আপনার মানে মামাটা বেশি উচ্চারণ করে।
হ্যাঁ, আমি মামা। হ্যাঁ, মামাটাই সব থেকে বেশি উচ্চারণ করে, মামা, ভাবি আর মা, এই তিনটে, আর বউ।
আর আর কি কোথাও কোন সব আত্মীয় বাড়িতে খোঁজ নিয়েছেন, সব জায়গায় থানা পুলিশ এবং বিভিন্ন জায়গায় ছবিও লাগিয়েছে,
সব আত্মীয় বাড়িতে সব থানা পুলিশ সবই করা হয়েছে। হ্যাঁ, ছড়িয়ে লাগিয়েছি বিভিন্ন জায়গায়।
ও গোটা গড়ের খানাকুল,
গড়াঘাট থেকে, আমাদের খানাকুল থেকে আপ টু গড়াঘাট পর্যন্ত পাওয়া যাবে খোঁজ করা হয়েছে।
খোঁজ করা হয়েছে।
ডাবল সিম গ্রুপ আছে, ওর ছবি দিয়ে আছে।
বিভিন্ন জায়গায় কিন্তু এই ভাইয়ের ছবি লাগানো হয়েছে। এই ভাই মানসিক ভারসাম্যহীন, তাই হয়তো সঠিকভাবে বলতে পারছে না বা কথা বলতে পারছে না, যার জন্য হয়তো আর ফিরতে পারছে না।
তার কথা কেউ বুঝতে পারছে
কিন্তু আপনারা যদি ছোট্ট একটু দায়িত্ব নিন, এই যদি ভিডিওটা শেয়ার করুন বা আপনারা যদি এটা ছবিটা ভালো করে দেখে রাখুন, যদি দেখে এনাকে যদি দেখতে পান কোনো জায়গায়, তাহলে অবশ্যই আমাদের যে দেওয়া নাম্বার, সেই নাম্বারে ফোন করবেন, তাহলে কিন্তু এই ভাই আবারও ফিরতে পারে। এনারা কিন্তু একেবারে আপ্রাণ চেষ্টা করছে ভাইকে ফিরে আনার। এনারা এনাদের যতটুকু যতটুকু সামর্থ্য সেইভাবে চেষ্টা করেছে। বিভিন্ন জায়গায় ভাইয়ের ছবি লাগানো থেকে শুরু করে বিভিন্ন সংবাদ মাধ্যমে যোগাযোগ করা, থানা, পুলিশ, সমস্ত জায়গায় গেছে, কিন্তু সেইভাবে ওনার মাকে আমরা পেয়েছি।
এই যে ওনার মা এসছে। হ্যাঁ,
কবে থেকে হারিয়েছি, কবে থেকে নিখোঁজ?
রোববারে দুটো, রোববারে বেলা দুটো বাইরে থেকে আমি খাই করতে এসেছিলাম,
বেলা দুটো নিয়েছে।
হ্যাঁ, হঠাৎ করতে বাড়ি থেকে
আমি পাইনি বাচ্চাকে। বাড়ি থেকে হঠাৎ করতে সকালবেলায় বাইরে চলে এসেছিল, এসে এইখানে ছিল, এইখানটায় এইখানে ছিল।
একটা মা বুঝতে পারছেন তার সন্তান বাড়িতে ফিরছে না, তার যে দুঃখ।
হ্যাঁ, মা একদম সুস্থ, মা খুঁজে পাচ্ছি না বাচ্চা।
হুম, আপনি হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে গিয়েছিলেন যত দূর, বুঝতেই পারছেন মায়ের যে যে মমতা, সেটা আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ, পায়ে হেঁটে তাই খুঁজে পাই না।
উনি একেবারে চোখে জল চলে আসছে। আপনাদের অনুরোধ করছে যে আপনারা ভিডিওটা শেয়ার করুন এবং তাকে খুঁজে পেতে, ওনার সন্তানকে খুঁজে পেতে আপনারা সহযোগিতা করুন। আমাদের কাছ থেকে আমরা অনুরোধ করব, আপনারা যতটা পারে পারেন সম্ভব এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, তাহলেই হয়তো এই আজকে সোশ্যাল মিডিয়ার যুগে হয়তো এই ওনার যে সন্তান, ওনার সন্তানকে হয়তো খুঁজে পেতে সম্ভব হবে, যদি আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। কারণ ওনারা যদি তিনটে চারটে থানা বিভিন্ন জায়গায় যদি ছবি ছবি লাগিয়েছেন, তারপরও কিন্তু সেইভাবে মানুষ গুরুত্ব দিচ্ছে না, যেটা আজ বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ। তাই আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনাদের সকলের কাছে অনুরোধ, এই মায়ের কথা একবার ভেবে, মায়ের যে মমতা অবশ্যই আপনারা ভেবে একটু বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের সকলকে অনুরোধ করছি। বুঝতেই পারছেন হয়তো মানসিক ভারসাম্যহীন এমন কোনো এক জায়গায় চলে গেছে, হয়তো আর ফিরতে পারছে না। আমরা সেই সিসিটিভি ফুটেজ দেখেছেন, ভাইয়েরা বলছেন যে আমাদের যে ঘাটগুলো আছে সেই ঘাটগুলোর যে সিসিটিভি আছে সেই সিসিটিভি ফুটেজে দেখা গেছে ভাই টোটোই করে টোটোই করে তো টোটোই হেঁটে হেঁটে পায়ে হেঁটে ওই ব্রিজগুলো দিয়ে পার করতে উনিরা দেখেছেন, কিন্তু তারপরে আর কোনো সন্ধান পাচ্ছে না। আপনাদের সকলকে অনুরোধ, আপনারাই পারবেন সহযোগিতা করে এই মায়ের যে সন্তান হারিয়েছে সেই সন্তান যে হারানোর যে ব্যথা সেটাকে আপনারাই পারবেন লাঘব করতে। তা আপনাদের সকলকে অনুরোধ করছি। সেই সাথে সাথে আমি বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।